আচ্ছা, এটা কি খেতে মাছের মতন লাগবে?
একদম মাছের মতন দেখবি, যখন মানে মাগুর মাছ খেয়েছিস কোনোদিন? ওই মাগুর মাছের মতনই লাগে এটা খেতে।
হ্যাঁ, খেয়েছি।
হাই বন্ধুরা, ভালো আছেন আপনারা? কি কোথায় আছেন? ভালো আছেন জানি, সুস্থ আছেন। আমি আজকে দেখেন আমার বাগান, আমার বাগান দেখেন এইখানটায়, এই যে আপনারা চা খান তো, এটা হচ্ছে লেমন গ্রাসের গাছ। এটা দিয়ে চা করলে একদম লেবু আর আদার গন্ধ পাবেন, আর ভালো লাগবে। এই একটা গাছ লাগাবেন, খুব সুন্দর গাছ, গন্ধ, মানে এটা ডালে দিলেও ভালো লাগে, এটা খাবেন। এটা আমার বাগানের হচ্ছে। আর দেখেন চাল কুমড়ো গাছ লাগিয়েছি, এটা হচ্ছে। হ্যাঁ, এটা দেখেছেন, এটা লাল পুঁই, এটা হচ্ছে লতা। এর পাতাটাই ভালো লাগে, ডাঁটাটা ভালো লাগে না, এর পাতাগুলোই বেশ সুন্দর লাগে, পাতাগুলো বেশ মোটা মোটা, বড়া খেতে ভালো লাগে এগুলো। আর এই যে আমার রেসিপি, আমার প্রিয় খাবার হচ্ছে চাল কুমড়োর গাছ। এই যে চাল কুমড়োর গাছ হয়েছে, এটা আমি এখন তুলবো পাতাগুলো। এই পাতা তুলে আপনাদের একটা ভালো রেসিপি করে খাওয়াবো। আর আপনারা খেয়ে বলবেন কেমন লাগে, বানিয়ে খেয়ে বলবেন কেমন লাগে। হ্যাঁ
ও মা, এটা কি করছো?
হ্যাঁ,
এত শাক কোথা থেকে আনলে তুমি?
আর বলিস না, যে অমাবতী ছেড়ে গেছে না, তো ভাবছি যে আজকে শাক খেতে হয়।
হ্যাঁ,
তো আজকে আরে তিন রকম শাক না, এটা আমার ভালো লাগে ভাজা সজনে পাতা, ওটা আমি আর বাবু খাবো।
তাহলে তিন রকম শাক দেখছি। হুম।
আর এইটা তো, এটা হচ্ছে কুমড়ো, চাল কুমড়োর পাতা।
এটা কি শাক?
কুমড়ো পাতা হয়নি এখনো, লাগিয়েছি এখনো হয়নি।
আচ্ছা।
যে চাল কুমড়োর পাতা, এটাকে কি করবো বলতো, এটাকে মাছের ঝালের মতন একটু চাল ভিজিয়েছি, একটু মুসুর ডাল, একটু ছোলার ডাল ভিজিয়েছি, ওটাকে এটার মধ্যে মাখিয়ে বেশ মাছের মতন করে মাছের মতন ভাজবো।
হ্যাঁ। আচ্ছা।
ভেজে তারপরে এটাকে ঝাল দেওয়া করবো, বেশ মাখা মাখা করে নিরামিষই বানাবো, গরম মশলা একটু ঘি দেবো।
আচ্ছা, আর ওইটা কি করবে, পুঁই পাতা?
আর পুঁই পাতাটা না, আমার মা ছোটবেলায় আমরা দেখতাম এটাকে বড়া বানাতো, তো ওই চাল বাটা মুসুর ডাল বাটা দিয়ে বেশ এরকম করে ফোল্ড করে তারপরে এরকম করে নিয়ে তেল এরকম ডুবিয়েও করা যায়, আবার সর্ষে বাটা দিয়েও করা যায়।
হ্যাঁ।
কিন্তু সর্ষে বাটা তো এখন খাওয়া যাবে না, তা আমি এমনি মানে বেগুনির মতন এটাকে ভাজবো।
কোথার থেকে আনলে এগুলো? এক এক করে?
এগুলো ওপরে হয়েছে, আর বলিস না, বর্ষাকাল এখন ভালো হয়েছে শাকসবজি, তো ওপর থেকে নিয়ে এসছি।
ও, এগুলো সব ছাদের থেকে আনলে?
হ্যাঁ দেখ না, বড় বড় পাতা হয়েছে, দেখ দেখেছিস কি সুন্দর পাতাটা, দেখ দেখ দেখ, এটা হচ্ছে ওপরের, দেখেছিস কি সুন্দর, এত বড় বড় পাতা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, নিয়ে এসেছি। আমি এখন বানাবো বুঝলি, এটাকে দেখবি খুব সুন্দর লাগবে, ডাল আর এই ভাজা আর মাছের মতন ঝাল আর শাক ভাজা, আজকে দারুণ খাওয়া হবে বর্ষার দিনে।
বাহ, চলো রান্নাটা শুরু করো। এটা কি মা, এতে কি কি দিয়েছো তুমি?
এটার মধ্যে বাটলাম, ওই বললাম না, আতপ চাল ডাল আর ইয়ে বেটে ওর মধ্যে একটুখানি আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটু এখন হলুদ নুন দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে তারপরে এটাকে মাখাবো।
তারপরে কি করবে?
এই যে এটার মধ্যে এরকম করে নিয়ে হয়ে গেছে, এটা ফেটিয়ে নিয়েছি ভালো করে, ফেটিয়ে নিয়ে এরকম করে দিয়ে ভালো করে একটা একটা করে দিতে হবে, দিয়ে তারপরে আবার একটা পাতার মধ্যে আর একটা পাতা।
নিরামিষ মাগুর মাছ?
নিরামিষ মাগুর মাছ, তাই যে যারা নাকি নিরামিষ খায়, যেমন আমি বৃহস্পতিবারে খাই না, তো যেমন অনেকে খায় না বৃহস্পতিবারে, তো তারা এরকম করে যদি খায় না একবার, তো ভাববে কি আমি মাছেরই ঝাল খাচ্ছি। আমরা এরকমই খেতাম, আমার তো খুবই ভালো লাগে মা নিরামিষ খাবার, তার মধ্যে তো এটা তো হলে আর ভাত আমি এক থালা খেয়ে নিতে পারি, আমার এরকম হচ্ছে, আমি এখনো খেতে পারি।
বাহ, দারুণ।
আর আমাকে সবাই বলে আমি খেতে ভালোবাসি। আমার না, বাঙালি হলে খাবার এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে কি বাঙালিরা অনেকে একটা রুটিও খায়, আমি কিন্তু চারটে রুটি খাই।
বাঙালি হলেই খাওয়া।
আর তার মধ্যে আমাকে আমাকে তো সবাই বলে, আমার সোনা সবসময় বলে আমি কিছুই খেয়ে নিতে পারি, আমি নাকি কাল, হ্যাঁ হ্যাঁ, আমি পচা জিনিসটা আমি বেশি ভালো খাই, মানে পচা যেমন মনে কর কেউ খাচ্ছে না রেখে দিলাম, কেউ খাচ্ছে না, তো তখন কি করব, তখন ওই পচা জিনিসগুলো আমি খাই, তাই জন্য আমার নাম, তাই জন্য নাকি আমি কালো, আমার সোনা বলে আমি কালো কেন, তো তুমি পচা জিনিস খাও তাই আমি কালো, ঠিক আছে আমি মানলাম কথাটা।
হ্যাঁ, এটা তো ঠিক, কিছু খেতে পারে। বাহ।
এবার দেখ এটাকে এরকম করে ফোল্ড করতে হবে, ঠিক আছে, এই দেখ এরকম করে ফোল্ড করে দিলাম, দিয়ে এটাকেও এরকম একবার করে দিলাম, লেজের লেজ হয়ে গেল এটা। এই দেখ এটাকে এরকম করে দিতে হবে, এরকম করে করে দিতে হবে, এটা লেগে গেল মাথার মতন। এবার এটাকে তুই এটাকে এরকম করে রেখে দে, এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি বুঝলি।
আচ্ছা, এটা কি করবে, সেদ্ধ ভাপাবে কি?
হ্যাঁ এটাকে ভাপাবো, এটা জলের মধ্যে ভাপাবো, ভাপিয়ে আর একটা করবো, দুটো করলে আমাদের হয়ে যাবে, বেশি লাগবে না। আর পিস পিস করে বেশি তো খাওয়া যায় না, পিস পিস মানে এক পিস মাছ, বেশি তো তোদের দেবো না, এক পিস করে দেবো।
আচ্ছা, মাছ বলে কথা।
হ্যাঁ মাছ এক পিস বলে শান্তি, এক পিস মাছ। আমার শাশুড়ি মা তো একবার খেয়েছিলেন, বলে কি কত তুমি কি গুনে গুনে করেছো? বলে হ্যাঁ মা আমি একটু গুনে গুনেই করেছি, কারণ বেশি পাতা তো হয় না ছাতের ওপরে, না বেশি হয় না, অল্পই হয়েছে, তো একটা গাছ লাগিয়েছিলাম, তো একটা গাছ হয়েছে, তো ওটারই পাতা, কচি কচি পাতা তো নিয়ে এসছি। নিয়ে এসে আমি ভাবলাম কি এগুলোকে বানাই, আর বানিয়ে একটু নতুন তো কিছু খাই, বর্ষার দিন তো বেশ মনে হয় ভাজা পোড়া খেতে, তা একটু ভাজা পোড়া খাই, এটা করলে ভালোই লাগে। আর এই যে এই ঘোলাটা যে বাঁচবে না, এটা দিয়ে পুঁই পাতার বড়া করবো, আর দুটো সজনা ফুলেরও পাতার বড়া করবো।
বাহ, মানে আজকে বড়া, মাছের ঝোল আর ডাল।
হ্যাঁ ডাল, হ্যাঁ মাছের ঝোল না ঝাল, হ্যাঁ আজকে মাছের ব্যাস রেস আমাদের খাবার, মানে বর্ষার দিনের খাবার।
আচ্ছা আচ্ছা, মাছের ঝাল আর ডাল আর ভাত, এই হলো আজকের খাবার।
বর্ষার দিনে মানুষের যে বাজার হাট কখনো কখনো না মানে করতে পারা যায় না, তখন মানুষে এটাই খেয়ে নিতে পারে। এটা হচ্ছে, হ্যাঁ এটা হয়ে গেছে।
চলো, এটা হয়ে গেল।
এবার এটাও হয়ে গেল, দুটো হয়ে গেছে বুঝলি, দুটো আমাদের রেডি। এটা মাছের লেজ,
ও
বুঝেছিস তো? আর এই যে ঘোলাটা আমাদের বাঁচলো, এটা দিয়ে পুঁই শাকের বড়া করবো। পুঁই শাকের বড়া করে গোটা গোটা পাতা বড়া করবো। আর ওটা হয়ে গেলে তখন আবার আমি ওই সজনা ফুলের পাতার বড়া করবো, ওটাও ভালো লাগে।
বাহ, তারপর এটাকে এখন,
শেষ, এটা আমাদের এখন শেষ এই কাজটা। এখন আমি জল গরম করতে দিয়েছি, এটাকে এখন নিয়ে যে আমি ওখানে দিয়ে দেবো জল।
আচ্ছা, এটা আগে থেকে করে রেখেছো?
হ্যাঁ জলটা ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটতে দিয়েছিলাম কেন কি না ভাপ পাতানো দেবো তো, তাই জন্য জলটা ফুটতে দিয়েছিলাম। তো এখন এইটার মধ্যে আমি থালাটা বসিয়ে দেবো। এই থালাটার মধ্যে বসিয়ে দিলাম। এবার তুমি একটু সেদ্ধ হও, একটু সেদ্ধ হলে কেউ কেউ না সুতো বেঁধে জলে দিয়ে দেয়, তার টেস্টটা না চলে যায়, তাই জন্য আমি না জলে দিলাম না, এটা ভাপে দিলে না এটা একদম সেদ্ধ হয়ে যাবে, রংটা হয়ে যাবে। তখন আমি এটাকে ঠান্ডা করে কাটবো, পিস পিস করে কেটে তেলে ভেজে ঝাল করবো।
বাহ,
দেখবি খেয়ে কত ভালো লাগবে আজকে, খুব সুন্দর লাগবে। এটা ফুটছে, ফুলে উঠবে, একদম ফুলে উঠবে মাছের মতন, মনে হবে কি মাছ রান্না হচ্ছে।
আচ্ছা, এটা কি আমরা গ্যাসও করতে পারি?
হ্যাঁ গ্যাসে উনুনে সবেতেই হয়, আমি ইন্ডাকশনে করছি, কিন্তু ওটা বর্ষার দিন তো ওপরে আমি মানে
এটা কত মিনিট লাগবে করতে?
এটা হতে 10 মিনিট লাগবে।
10 মিনিট।
হুম হুম 10 মিনিটে হয়ে যাবে এটা।
চলো ঠিক আছে, দেখি তাহলে।
হুম ঠিক আছে। এবার ঝাল করবো আমি, এবার যাচ্ছি গরম মশলা বাটতে।
আচ্ছা ঠিক আছে,
গরম মশলাটা বেটে নি, গুঁড়ো মশলা আছে, গরম মশলাটা বেটে নি।
হয়ে গেছে তোমার?
হ্যাঁ দেখি দাঁড়া, হয়ে গেছে মনে হয়, দাঁড়া। হ্যাঁ এটা না এরকম করে ধরবি না, তাহলে বুঝতে পারবি এটা হয়ে গেছে। দেখ হাতে লাগছে না, হাতে যখন না লাগবে তাহলে এটা হয়ে গেছে। তাহলে এটা আমরা এখন নিয়ে নাবিয়ে এটাকে কাটতে হবে। দেখ সুন্দর এটা থাক এখন, এটাই জলটা যদি দেওয়া যায় দেওয়া যায়, জলটা দিলেও ভালো হয়, গরম জল। আর এটাকে দেখ এখন কাটবো, দেখি কেমন করে কাটতে হয়।
এরকম এর মধ্যে কিন্তু তেল লাগিয়ে নিতে হয়, তেল না লাগিয়ে নিলে কিন্তু ওটা উঠবে না,
আচ্ছা, ওর মধ্যে চিপকিয়ে যাবে।
হ্যাঁ চিপকে যাবে। আর এটাকে এরকম করে নিয়ে এবারে আমরা এটাকে এরকম করে পিস পিস করে কাটবো,
বাহ, দারুণ,
পিস পিস করে এরকম কাটবো, কেটে সুন্দর করে রান্না করে নেবো। দেখ একটা হয়, এইটা তো মনে করে আমি তো কিছুই খেতে পারি, তো এটা খেয়ে নেবো। আর এটা এই মাছের লেজটা আছে, লেজটা এখন না থাকলেও চলবে, থাক, এটা আমি খেয়ে নেবো, বুঝলি? হয়ে গেল। এটা আমাদের কয় পিস? 4 পিস হয়েছে, ঠিক আছে, 4 পিস 4 পিস করে হবে। এটাকে ভালো করে আজকে দেখেই তো আমার তো এত ভালো লাগছে, কি বলি, মনে হচ্ছে কি হ্যাঁ, ফুলে উঠে যাচ্ছে না, দেখেছিস কেমন ফুলেছে?
সত্যি দারুণ লাগছে দেখে। হ্যাঁ হ্যাঁ।
দেখ, বললাম না এটা ফুলে ওঠে, ফুলে উঠবে কেন বলতো? এর মধ্যে আতপ চাল দেওয়া আছে, মুসুর ডাল দেওয়া আছে, তারপরে ছোলার ডাল দিয়েছি, তো এটা ফুলে ওঠার কথাই। সুন্দর।
এবার এটাকে কি করবে, ভাজবে তেলে?
এটাকে এখন তেলে ভাজবো, এটা কিচ্ছু করতে হবে না, তেলে একটুখানি তেলটা গরম করে তেলে ভাজবো, ভেজে একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু ভাজা মশলা আছে, গরম মশলা দিয়ে দেয়। বেশি তো আমি বেশি মশলা দিই না তরকারি, অল্প একটু মশলা দিয়ে বানাবো। আর দেখবি আজকে খেয়ে আজকে যা লাগবে না, ছোট মাছ আছে বড় মাছ আছে, পিসগুলো পিসগুলো দেখ।
বাহ, বড়টা আমাকে দিও।
বড়টা তোকে দেবো, তোর তো সবসময় বড়টাই চাই, আর ছোটটা তোর হয় না, মন ভরে না।
একদম।
আমার বড় সোনাকে দেবো কি তোকে দেবো? দেখ,
একটা আমাকে দিও, একটা সোনাকে দিও।
হ্যাঁ দেখ, দেখেছিস দেখেছিস, দেখ মনে হচ্ছে না যে মাগুর মাছের পিস? দেখ এই দেখ, এইগুলো দেখ, লেয়ারগুলো দেখ। হুম, এটা একটু ছোট হয়ে গেছে, মানে বললাম না পাতা বেশি হয়নি, পাতাটা হোক দেখবি আরো আমি বানাবো। এগুলো লাউয়ের পাতা বানানো যায়, কুমড়োর পাতা বানানো যায়, সবকিছু বানানো যায়। এটাও আমি খাবো বুঝলি, রেখে দিচ্ছি।
চলো, তো এটাকে ভাজবে।
এটাকে এখন ভাজবো, তেলটা গরম হবে, তেলটা গরম করতে দিলে এতক্ষণ হয়ে যেত, তো এই কাটার জন্য এটাকে বেশ তেলের মধ্যে ছাড়বো। হ্যাঁ দেখ তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। এবার এই মাছের এটা দেবো, কিন্তু বেশি গরম না হলে দিলে কিন্তু ভেঙে যাবে, আর এটা ভাঙবে না।
এরকম করে আমি মাছের পিসগুলো ভেজে নেব। চাল কুমড়ো পাতার মাছ তা ভেজে নেবো। দেখ দেখেছিস উল্টে দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না, কিছু হবেও না। আর এর মধ্যে কিন্তু আমি অনেকে আছে, হ্যাঁ এটাকে একটু না লাল লাল করে না, একটু একটু হবে, বেশি লাল লাল করে ভাজলে আবার টেস্টটা চলে যাবে।
লাল লাল করে ভাজবে।
মাছ দেখবি একটু কাঁচা কাঁচা মাছ ভালো লাগে। হ্যাঁ ইলিশ মাছের টেস্ট।
না ভাজলেই ভালো।
এই না, এটা মাগুর মাছ, ইলিশ মাছ না, ইলিশ মাছ না, এটা মাগুর মাছ।
ও আচ্ছা আচ্ছা, ভাজুন।
মাগুর মাছের ঝোল। ইলিশ মাছ বানাবো, কচু পাতা দিয়ে হয়, এটা বানাবো।
সেরকম করে সব ভাজবে, তারপরে মশলা দিয়ে কষিয়ে দিয়ে দেবে।
এরপরে ব্যাস ব্যাস মশলা দেবো। মশলার মধ্যে তো দিয়ে দেবো। দেখ হয়ে গেছে, দেখেছিস হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে না, ব্যাস।
এরকমই খাওয়া যাবে।
হ্যাঁ এরকমও খাওয়া যায়, এর মধ্যে রসুন পেঁয়াজও দেওয়া যায়, রসুন বেটে দিলে ভালো লাগে, কিন্তু আমি নিরামিষ বানিয়েছি। রসুন টসুন দিয়ে একটু ভাজা করবি, এমনি খেয়ে নিতে পারবি। চায়ের সঙ্গে অনেকে খায়, মাছ ভাজা খায় অনেকে, ভালো লাগে, সেরকম খেয়ে নিবো। এটা হয়ে গেল মাছ, দেখেছিস হয়ে গেল ভাজা।
সবকটা এরকম
হ্যাঁ এটাকে সব কটাকে এরকম করে করে ভাজবো, ভেজে দেখ একদম মনে হচ্ছে না মাছের পিস, একদম মাছের পিস। এটাকে একদম এরকম করে সব কটাকে আমি ভেজে নেবো, নিয়ে তারপরে আমি নামিয়ে হয়ে গেল। এবার আমি এদিকে না কড়াটা বসিয়ে দিই, আমার দেরি হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিই, দিয়ে এটা আমি
হয়ে গেছে, হয়ে গেছে। কি দিচ্ছ এবার?
হ্যাঁ জিরে,
আচ্ছা,
তেজপাতা, আর আমি সবাই শুকনো লঙ্কা দেয়, আমি কাঁচা লঙ্কা দিই, কেন কি না শুকনো লঙ্কাতে না গলা জ্বলে, তাই জন্য কাঁচা লঙ্কা দিলাম। আমি কাঁচা লঙ্কাতেই তরকারিটা বানাবো, শুকনো লঙ্কা দেবো না। আর একটা টমেটো দিলাম, আর এই কাঁচা লঙ্কা আর আদা বাটা, একটু ভাজা মশলা রাখি আমি, জিরে আর ধনে গুঁড়ো দিলাম, একটু হলুদ, সামান্য একটু কাশ্মীরি, সামান্য দিয়ে এবারে এটাকে আমি কষাবো, কষিয়ে তারপরে জল দেবো। আর এর মধ্যে কিচ্ছু করবো না।
ব্যাস।
হ্যাঁ, ঘি গরম মশলা, এটা আমি গরম মশলা বেটে রেখেছি, এই গরম মশলাটা দেবো।
বাহ,
দিয়ে লাস্টে গরম মশলাটা ঢেকে রেখেছি, নাহলে গন্ধটা চলে যাবে, তাই গরম মশলাটা ঢেকে রেখেছি, বেটেছি আমি গরম মশলা, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটা আর চারটে এলাচ বেটেছি।
লাস্টে।
এটাকে এখন আমি ভেজে নিলাম, নিয়ে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দেবো, একটুখানি জল দেবো দিয়ে, মানে ভাজা মশলাই ছিল তাই জন্য বেশি না ভাজলেও চলবে। এবার আমি এটাকে জল দিয়ে দিলাম।
বাহ, কালারটা তো খুব সুন্দর হয়েছে।
এবারে এবারে আমি একটু এবারে নুন, একটু সামান্য চিনি দেবো। সামান্য চিনি না দিলে না নিরামিষ তো, চিনি দিলে ভালো লাগে। এবার এটা ফুটে উঠবে, ফুটে উঠলে
তারপরে ওইগুলো দিয়ে দেবে।
এগুলো দিয়ে দেবো, দিয়ে চাপ এটা ফুটবে, অনেকটা ফুটবে।
ওটা মাগুর মাছ, নিরামিষ মাগুর মাছ। আচ্ছা।
যদি না ফোটে বেশ ভালো করে যখন মধ্যের থেকে ফুটে একদম চারিদিকে হয়ে যাবে, তখন আমি মাছগুলো দেবো।
আচ্ছা,
নিয়ে নিরামিষ মাছগুলো দিয়ে এটা আবার ফুটে উঠবে, তখন আমি গরম মশলা দেবো আর একটু ঘি দেবো, ব্যাস, আর কিছু না। রান্নাতে কিচ্ছু নেই, মশলা বেশি দেওয়াই নেই।
খুব সহজ রান্না, এত তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি রান্না। আর এই যেগুলো ছিল না এগুলো দিয়ে দিলাম, বুঝলি?
আচ্ছা।
এগুলো আর ফালতু তো ওগুলো খেয়ে এগুলো খাওয়া হয়ে যাবে মশলার সাথে। মাছের লেজগুলো দেখিস না, কাটাকুটি বেশ ভালো লাগে, তো এই কাটাকুটি হচ্ছে, কাটাকুটি, হ্যাঁ মাছের কাটা।
আচ্ছা, এটা হলো কাটা।
এবার এটা দিয়ে এবার মাছ দেখবি এবার খুব সুন্দর ফুটবে। এবার ফুটবে যখন, তোকে শিখিয়ে দিলাম, তুই তো রান্না করিস। আমার মা ছোটবেলায় আমাকে রান্না শিখায়নি, আমি দেখে শিখেছি।
হ্যাঁ।
আর তুই শিখে নে যে রান্নাগুলো আমার বাবু খুব ভালো খায় খেতে, খুব ভালোবাসে। আর আমার সোনা তো আরো ভালোবাসে। তা আমাদের সোনার জন্য এটা রান্নাটা করে দেবো, বুঝলি? হয়ে গেল, এটা ফুটে উঠেছে, দেখ মধ্যের দিকে বেরোচ্ছে। এই মধ্যের দিকে যখন বেরোবে তখন এই মাছগুলো দিয়ে দেবো।
হয়ে গেল, হয়ে গেছে।
দেখো বাইরে কিন্তু আবার অন্ধকার করে এসছে।
কে জানে বৃষ্টি হবে, এই জন্যই তো এই রান্নাটা করা রে। এই রান্নাটা খাবো কখন, আমার যা হচ্ছে না, আমি কি বলবো তোকে। আমার দুখানা আজ রুটি খেয়েছি, তাও যেন খিদে আর পাচ্ছেই পাচ্ছেই,
তোমার তো
অনেক খিদে পায় আমার, জানিস।
এটা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দেবো, কেন কি বেশি করলে না আবার একদম গলে গেলে ভালো লাগে না, তো
আচ্ছা, মানে এটাকে দিয়ে বেশি ফোটানো না,
না বেশি ফোটানো নেই। হয়ে গেছে, দেখ গরম মশলাটা দিয়ে দিলাম, গরম মশলা। এইবার একটু ঘি দেবো, সামান্য একটু ঘি দেবো। আমি ঘরে ঘি বানাই, আমি ওই ঘি দিই, আর এমনি কিনে আনি সেই ঘিতে আমি ওই রুটি ফুটি লুচি ফুচি বানানো হলে সেই ঘিয়ে খাই। আর আমি ঘি বানিয়ে দিই, বেশি দিতে হবে না, সামান্য একটু
ঘরে বানানো ঘি।
ঘরে বানাই।
বাহ, সেন্টটা তো একদম।
ঠিক আছে, আমার রান্না হয়ে গেছে, চল তোরা খেয়ে নে তো, কখন খাবি? চল, হয়ে গেছে, রান্না হয়ে গেছে আমার।
চলো চলো চলো, রান্না শেষ।
হ্যাঁ দেখছিস কত সুন্দর বেরিয়ে লাগছে।
হ্যাঁ, রংটা তো অনেক ভালো এসেছে।
হ্যাঁ এই হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসটা অফ করে দেবো।
স্টপ।
হ্যাঁ এবার ঢাকা দিয়ে দেবো।
কি গো, একটু টেস্ট করে বলো খাবারটা কেমন হয়েছে।
হুম।
এই যে আজকে নিরামিষ মাছের ঝোল, ঝাল,
ঝাল।
দেখ, দেখতে তো একদম এটা মাছের মতন লাগছে, খুবই ভালো বানিয়েছে।
সরি ঝাল ঝাল। একটু টেস্ট করে দেখো,
হ্যাঁ, দেখতে তো খুবই ভালো লাগছে, দেখছি একবার খেয়ে নিয়ে।
খেয়ে নিয়ে দেখো কেমন।
সত্যি নিরামিষে খুব ভালো বানিয়েছে, খুব ভালো। গরম মশলা একদম পারফেক্ট ফ্লেভার আসছে এটা দিয়ে, বুঝলে তো।
বাহ
আর থিকনেসও খুব ভালো, আর একদম খেতে খুবই সফট জুসি লাগছে এটা, ঠিক আছে।
বাহ, একটু বড়া খেয়ে দেখো, পুঁই পাতার বড়া বানিয়েছে মা আজকে।
দেখি বড়াটা খেয়ে নিয়ে, দেখতে তো ভালো লাগছে, জাস্ট লাইক পাংখার মতন।
ও সাউন্ড
হুম। হুম, পুরো ক্রাঞ্চি আছে।
পুরো ক্রাঞ্চি,
হ্যাঁ, পুরো ক্রাঞ্চি লাগছে। আর পুঁই পাতারও ফ্লেভার আসছে এটাতে, ঠিক আছে। মিলিয়ে খুব ভালো, ভালো বানিয়েছে।
মানে টেস্টি, নিরামিষে টেস্টি।
হুম, দুটোই ভালো বানিয়েছে, খুব ভালো।
চলো ঠিক আছে।